নমস্কার বন্ধুগণ, আজ থেকে শুরু হলো 45তম ফিশিং কম্পিটিশন বেলেঘাটা লেকের। এই যে বেলেঘাটা লেকে 45তম ফিশিং কম্পিটিশন শুরু হয়েছে আজকে 16 তারিখ, ফার্স্ট ডে। এনারা কমিটির লোক বসে আছেন। এখানে দেখুন, ফার্স্ট প্রাইজ আছে scooty, second prize fridge, third prize আছে টিভি, ফোর্থ প্রাইজ হচ্ছে মাইক্রো ওভেন এবং ফিফথ প্রাইজ হচ্ছে সাইকেল। আপনারা দেখে নিন,
কনসোলেশন প্রাইজ আছে।
45তম ফিশিং কম্পিটিশন Beleghata lake, 8 দিন চলবে, 16 থেকে 23 তারিখ, রবিবার টু রবিবার। আজকে ফার্স্ট ডে। এই যে এই ভদ্রলোক হচ্ছেন বেলেঘাটা লেকে কমিটির মেম্বার, ইনি কম্পিটিশন সম্পর্কে কিছু বলবেন। হ্যাঁ কাকা,
আমাদের এই বাৎসরিক ক্রীড়াটা করি আমরা অনেক বছর ধরে, হ্যাঁ, লেখে 45তম
এটা কততম? ওকে, কতদিন চলবে কম্পিটিশন?
কোম্পানির সামনে রোববার পর্যন্ত 8 দিন।
চলো, 8 দিন চলবে তাই তো? আচ্ছা, টিকিট কত?
টিকিট হচ্ছে 1710 টাকা নন মেম্বার, মেম্বারদের হচ্ছে 1600 টাকা, আর 1700 টাকা
1700 টাকা নন মেম্বার, আর মেম্বারদের হচ্ছে 1600 টাকা।
তাই।
আচ্ছা
আর কনসোলেশন প্রাইজ আছে 20টা,
আচ্ছা, কতজনকে দেওয়া হবে কনসোলেশন প্রাইজ?
20 জন।
20 জনকে দেওয়া হবে কনসোলেশন প্রাইজ। ফার্স্ট প্রাইজ কাকে দেওয়া হবে, যার বেশি মাছ না যার বড় মাছ?
যার সবচেয়ে বড় মাছ ওজনে বেশি, হ্যাঁ, যে কোনো দিন।
8 দিনের মধ্যে যে কোনো দিন। আচ্ছা ঠিক আছে, thank you, ধন্যবাদ আপনাকে।
Thank you.
আজকে প্রথম দিন 16ই নভেম্বর। এই যে মৎস্য শিকারীরা টিকিট কেটে বসে আছেন, সকাল থেকে মাছ ধরা চলছে। আজকে পুরো দিন আপনাদের আপডেট দেব কীরকম কী মাছ হচ্ছে বেলেঘাটা লেকে। যে রুই মাছের টোপ, এই একটা মাছ পেয়েছে মনে হয়, এখানে জাল পাতা আছে তাই তো? 1 কিলোমিটার একটা কাতলা মাছ পেয়েছে। কত নম্বর সিট কাকা? 66 সিট, 63 নম্বর সিটে কাকা ধরেছেন 1 কিলোমিটার একটা কাতলা মাছ। এই যে এই যে ভদ্রমহিলা গত বছর ফার্স্ট প্রাইজ পেয়েছিলেন, এবছর কম্পিটিশনে এসছেন আবার, দেখা যাক কীরকম কী হয়।
তুমি ওর কাছে খুশি, আমি ওর কাছে।
6-এর ওপরে রুই মাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচণ্ড দূরে পাঠিয়ে দিলেন পান্টু বিশ্বাস দা। এটা 134 নম্বর সিটের একটা মাছ হয়েছে, 134 নম্বর সিটের মাছ। এই যে তোল তোল তোল, ভালো করে তোল। 1 কিলো সাইজের কাতলা। রেখে দাও। প্রসেস চলছে ছাতুর টপ। কাকা কি কি দিচ্ছেন একটু বলবেন?
ছাতুর টোপে এই ঘিয়ের খাগড়ি,
ছাতু, বলুন।
ঘিয়ের খাগড়ি, নারকোল তেল,
ঘিয়ের খাগড়ি, নারকেল তেল দেওয়া হচ্ছে।
তারপরে এই ডাস্ট, নারকোল ডাস্ট আর নারকোল পচা, এই দে বাকরটা উপরে দে,
আচ্ছা, আর নারকেল পচা, এই যে বাখরটা লাস্টে উপরে দেওয়া হবে।
কালো চার দিই উপরে,
ছাতুর টপ, পিঁপড়ের ডিম,
পিঁপড়ের ডিম ভেতরে দেই।
এই যে পিঁপড়ের ডিম দেওয়া আছে, এটা হচ্ছে পিঁপড়ের ডিম, এর ভেতরে দেওয়া আছে।
আর 2 কিলো হবে আরামসে।
ওই যে সিটের মালিক তাকে দিয়ে তোলাও। এই সিটের মালিক তুলে দেখা। কালকে মাছ যায় সিটের মালিক তুলে দেখা।
তোরা একটু তুলে দেখান। এই যে, আচ্ছা, কত কিলো হবে দাদা?
কোথায় গেল?
3 কিলো।
3 কিলো সাইজ হবে। এই দাদা ধরেছেন। কত নম্বর সিট দাদা? 41 নম্বর সিটে। এই যে এই সিটের মাছ, 41 নম্বর সিটের মাছ, মোটামুটি 3 কিলো সাইজ। বেলেঘাটা লেকে এখনো অবধি এটাই সবচেয়ে বড় মাছ, 41 নম্বর সিটের।
ওইখানে তোমার
9 নম্বর সিট, 9 নম্বর, 9 নম্বর, 9 নম্বর সিট।
4 কেজি মতন হবে। সিট নম্বর 9। মাছটা দেখবে একটু। হ্যাঁ, মাছ তো নড়েছে আজকে, মাছ তো সে সকালে নড়েছে, এখনো কোনো খবর নেই। কেননা আমার চারে পড়ে অনেক মাছ নড়েছে, কোনো এখনো খাওয়া
দিনের শেষ হয়নি, দেখা যাক কি হয়।
হ্যাঁ দেখা যাক, এখন তো 4:30 অব্দি টাইম আছে, দেখা যাক কি হয়। ঠিক আছে, আর 8 দিন তো আছে, একদিন না একদিন ঠিক ধরে নেবো 8 দিনের মধ্যে।
16 নম্বর সিটে একটা মাছ লেগেছে। এই যে এই 16 নম্বর সিটে দুটো মাছ হয়েছে, একটা 1.5 কিলো সাইজের আর একটা মোটামুটি 700-800 সাইজের। 70 নম্বর সিটে একটা কাতলা মাছ হয়েছে 2-2.5 কিলো সাইজের, দাদা ধরেছেন। এই যে নেটে রাখা আছে, এই যে ভালো সাইজের, প্রায় 2-2.5 কিলো সাইজের কাতলা, 69 নম্বর সিটে দাদা ধরেছেন। 115 নম্বর সিটে বড় একটা ব্রিগেড কার্প উঠেছে। কত কিলো ওজনের দাদা? 15 কিলো। একটু দেখাবেন নেটটা? এই যে দাদা দেখাচ্ছেন নেট তুলে, প্রায় 15 কিলো সাইজের brigade carp, huge brigade carp উঠেছে, হিউজ। এই যে হিউজ ব্রিগেড কার্প উঠেছে, দুর্দান্ত সাইজ। 115 নম্বর সিট, Beleghata lake.
হ্যাঁ।
না হয়ে গেছে, তুলে নাও। 350, 1 কিলো 300, 1 কিলো 340। আজকের মৎস্য শিকার প্রতিযোগিতার সময়সীমা শেষ। শিকারীদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা আপনাদের ছিপগুলি জলাশয় থেকে তুলে নিন। তুলে নাও, তুলে নাও। 1 কিলো 670।
2 kilo 565 গ্রাম, 2 kilo 580 গ্রাম,
10, ওটা 10, এইটা 10।
2 kilo 580।
টিকিট ওখানে ওখানে আসবে, নিয়ে আসছে।
মাছটা ওজন করে নেওয়া আগে।
একদম পাক্কা আছে।
ঠিক আছে, দেখো না।
না হবো,
620 গ্রাম।
আপনি তাকিয়ে আছেন তো এদিকে।
1 কিলো 620 গ্রাম।
1 কিলো 620 গ্রাম।
ইউটিউবে ছাড়া হবে।
আর কি না, অত দেরি করলে হবে, ওরা তো লাফাবে। আর তো আরো 500 যাবেন। হ্যাঁ, ওদিকে ওদিকে পড়েন দিন, উঁচু পড়েন।
ঠিক আছে, চলো।
3 কিলো 600।
এইখানে 5 কিলো 100, 5 কিলো 100 থেকে।